নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসের পঞ্চদশ পরিচ্ছেদের চতুর্থ পর্ব। এমনই এক বর্ষামুখর শ্রাবণ দিনে ধাতুরিয়া ইসমাইলপুর কাছারিতে আসিয়া হাজির। অনেক দিন পরে উহাকে দেখিয়া খুশি হইলাম। কি ব্যাপার ধাতুরিয়া, ভালো আছিস তো? যে ছোট পুঁটুলির মধ্যে তাহার সমস্ত জাগতিক সম্পত্তি বাঁধা, সেটা হাত হইতে নামাইয়া আমায় হাত তুলিয়া নমস্কার করিয়া বলিল, বাবুজি, নাচ দেখাতে এলাম, বড় কষ্টে পড়েছি, আজ এক মাস কেউ নাচ দেখেনি। ভাবলাম কাছারিতে বাবুজির কাছে যাই, সেখানে গেলে তারা ঠিক দেখবেন। আরও ভালো ভালো নাচ শিখেছি বাবুজি। ধাতুরিয়া যেন আরও রোগা হইয়া গিয়াছে, উহাকে দেখিয়া কষ্ট হইল। কিছু খাবি ধাতুরিয়া? ধাতুরিয়া সলজ্জভাবে ঘাড় নাড়িয়া জানাইল সে খাইবে। আমার ঠাকুরকে ডাকিয়া ধাতুরিয়াকে কিছু খাবার দিতে বলিলাম। তখন ভাত ছিল না, ঠাকুর দুধ ও চিঁড়া আনিয়া দিল। ধাতুরিয়ার খাওয়া দেখিয়া মনে হইল সে অন্তত দুদিন কিছু খাইতে পায় নাই। সন্ধ্যার পূর্বে ধাতুরিয়া নাচ দেখাইল। কাছারির প্রাঙ্গণে সেই বন্য অঞ্চলের অনেক লোক জড়ো হইয়াছিল ধাতুরিয়ার নাচ দেখিবার জন্য। আগের চেয়েও ধাতুরিয়া নাচে অনেক উন্নতি করিয়াছে। ধাতুরিয়ার মধ্যে যথার্থ শিল্পীর দরদ ও সাধনা আছে। আমি নিজে কিছু দিলাম, কাছারির লোক চাঁদা করিয়া কিছু দিল। ইহাতে তাহার কতদিনই বা চলিবে। ধাতুরিয়া পরদিন সকালে আমার নিকট বিদায় লইতে আসিল। বাবুজি, কবে কলকাতা যাবেন? কেন বলো তো? আমায় কলকাতা নিয়ে যাবেন বাবুজি, সেই যে আপনাকে বলেছিলাম। তুমি এখন কোথায় যাবে ধাতুরিয়া? খেয়ে তবে যেও। না বাবুজি, ঝল্লুটোলাতে একজন ভূঁইয়ার বাভনের বাড়ি, তার মেয়ের বিয়ে হবে, সেখানে হয়তো নাচ দেখতে পারে, সেই চেষ্টাতে যাচ্ছি। এখান থেকে 8 ক্রোশ রাস্তা, এখন রওনা হলে বিকেল নাগাদ পৌঁছব। ধাতুরিয়াকে ছাড়িয়া দিতে মন সরে না। বলিলাম, কাছারিতে যদি কিছু জমি দিই তবে এখানে থাকতে পারবে? চাষবাস করো, থাকো না কেন? মটুকনাথ পণ্ডিতেরও দেখিলাম খুব ভালো লাগিয়াছে ধাতুরিয়াকে। তাহার ইচ্ছা ধাতুরিয়াকে সে টোলের ছাত্র করিয়া লয়। বলিল, বলুন না ওকে বাবুজি, 2 বছরের মধ্যে মুগ্ধবোধ শেষ করিয়ে দেব, ও থাকুক এখানে। জমি দেওয়ার কথায় ধাতুরিয়া বলিল, বাবুজি, আপনি আমার বড় ভাইয়ের মতো, আপনার বড় দয়া, কিন্তু চাষ কাজ কি আমায় দিয়ে হবে? ওদিকে আমার মন নেই যে। নাচ দেখাতে পেলে আমার মনটা ভারী খুশি থাকে, আর কিছু তেমন ভালো লাগে না।
বেশ, মাঝে মাঝে নাচ দেখাবে, চাষ করলে তো জমির সঙ্গে তোমায় কেউ শিকল দিয়ে বেঁধে রাখবে না। ধাতুরিয়া খুব খুশি হইল, বলিল, আপনি যা বলবেন আমি তা শুনব। আপনাকে বড় ভালো লাগে বাবুজি। আমি ঝল্লুটোলা থেকে ঘুরে আসি, আপনার এখানেই আসব। মটুকনাথ পণ্ডিত বলিল, আর সেই সময় তোমাকে টোলেও ঢুকিয়ে নেব। তুমি না হয় রাত্রে এসে পড়ো আমার কাছে। মূর্খ থাকা কিছু নয়, কিছু ব্যাকরণ, কিছু কাব্যলব্ধ রাখা দরকার। ধাতুরিয়া তাহার পর বসিয়া বসিয়া নৃত্যশিল্পের বিষয়ে নানান কথা সব বলিল। আমি তত বুঝিলাম না। পূর্ণিয়ার হো হো নাচের ভঙ্গির সঙ্গে ধরমপুর অঞ্চলের ওই শ্রেণীর নাচের কি তফাৎ, সে নিজে নূতন কি একটা হাতের মুদ্রা প্রবর্তন করিয়াছে, এই সব ধরনের কথা। বাবুজি, আপনি বালিয়া জেলায় ছট পরবের সময় মেয়েদের নাচ দেখেছেন? ওর সঙ্গে ছক্করবাজি নাচের বেশ মিল থাকে একটা জায়গায়। আপনাদের দেশের নাচ কেমন হয়? আমি তাহাকে গত বৎসর ফসলের মেলায় দৃষ্ট ননীচোর নাটুয়া নাচের কথা বলিলাম। ধাতুরিয়া হাসিয়া বলিল, ও কিছু না বাবুজি, ও মুঙ্গেরের গেঁয়ো নাচ, গাঙ্গোতাদের খুশি করবার নাচ, ওর মধ্যে খাঁটি জিনিস কিছু নেই, ও তো সোজা। বলিলাম, তুমি জানো, নেচে দেখাও তো। ধাতুরিয়া দেখিলাম নিজে শাস্ত্রে বেশ অভিজ্ঞ। ননীচোর নাটুয়ার নাচ সত্যই সে চমৎকার নাচিল। সেই খুঁত খুঁত করিয়া ছেলে মানুষের মতো কান্না, সেই চোরাননি বিতরণ করিবার ভঙ্গি, সেই সব তাহাকে আরও মানাইল এই জন্য যে সে সত্যই বালক। ধাতুরিয়া বিদায় লইয়া চলিয়া গেল। যাইবার সময় বলিল, এত মেহেরবানি যখন করলেন বাবুজি, একবার কলকাতায় কেন নিয়ে চলুন না, ওখানে নাচের আদর আছে। এই ধাতুরিয়ার সহিত আমার শেষ দেখা। মাস দুই পরে শোনা গেল, বিএনডব্লিউ রেল লাইনের কাটারিয়া স্টেশনের অদূরে লাইনের ওপর একটি বালকের মৃতদেহ পাওয়া যায়। নাটুয়া বালক ধাতুরিয়ার মৃতদেহ বলিয়া সকলে চিনিয়াছে। ইহা আত্মহত্যা কি দুর্ঘটনা তাহা বলিতে পারিব না। আত্মহত্যা হইলে কি দুঃখেই বা সে আত্মহত্যা করিল। সেই বন্য অঞ্চলে 2 বছর কাটাইবার সময় যতগুলি নরনারীর সংস্পর্শে আসিয়াছিলাম, তার মধ্যে ধাতুরিয়া ছিল সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। তাহার মধ্যে যে একটি নির্লোভ, সদাচঞ্চল, সদানন্দ, অবৈষয়িক খাঁটি শিল্পী মনের সাক্ষাৎ পাইয়াছিলাম, শুধু সে বন্য দেশে কেন, সভ্য অঞ্চলের মানুষের মধ্যেও তা সুলভ নয়।